পুজোর শুরুতেই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে বেজায় গন্ডগোল। কি গন্ডগোল না, পুলিশ নাকি অপেক্ষাকৃত ছোট জায়গা দিয়ে, মানে পনেরো ফুটের ছোট ব্যারিকেড দিয়ে মানুষকে মণ্ডপে যেতে দিচ্ছেন এবং তার ফলে যেটা হচ্ছে মানুষ নাকি সঠিকভাবে পুজো দেখতে পারছে না। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে সজল ঘোষ নাটক করবে, এটা তো নতুন কিছু ব্যাপার না, এটা তো প্রতি বছর আমরা দেখে দেখে অভ্যস্ত। তার মধ্যে আবার এবছর ভোটের বছর, তো সুতরাং সংখ্যালঘু ভোট ব্যাংককে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংখ্যালঘু ভোট ব্যাংককে শক্তপোক্ত করতে এবছরে খেলাটা সজল ঘোষকে আরেকটু জোরদার করতে হবে, সেটা খুব স্বাভাবিক ছিল এবং সেই মতো উনি ভালোই খেলেছেন। এবং তার সঙ্গে যেটা আরো বেশি মাস্টার স্ট্রোক দিয়েছেন আর কি, সেটা হচ্ছে যে উনি উকিল হিসেবে, আইনজীবী হিসেবে তরুণজ্যোতি তিওয়ারিকে না ডেকে একেবারে বামেদের মুখ বলে পরিচিত এবং সংখ্যালঘু মুখ শামীমকে পছন্দ করেছেন। এটা একেবারে সজল ঘোষের মাস্টার স্ট্রোক বলাই বাহুল্য। আর মমতার ভোট ব্যাংক এতে কতটা শক্তিশালী হবে সেটা অবশ্যই আগামী দিন বলবে। কিন্তু এবছর যেটা নতুন হয়েছে, মানে সজল ঘোষের এই খেলাটা তো পুরনো খেলা, কিন্তু এবছর যেটা নতুন হয়েছে সেটা হচ্ছে সজল ঘোষের সঙ্গে বা লেবুতলা পার্কের সঙ্গে যোগ দিয়েছে আবার মোহাম্মদ আলী পার্কের পুজো। অর্থাৎ এই সমস্ত পুজো উদ্যোক্তারা মমতাকে সাহায্য করছেন ওনার ভোট ব্যাংকটাকে আরো ভালো করে শক্তপোক্ত করে আগামী বছর ভোটের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা এখন থেকে শুরু করে দিতে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মমতাকে এই সব সময় শুধুমাত্র ধর্মের রাজনীতি করতে হচ্ছে কেন? আসলে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তারা বহুদিন আগে বলে গিয়েছিলেন যে বিজেপির সাহায্যে বা বিজেপির গর্ভগৃহে তৈরি এই তৃণমূল কংগ্রেস দলটা যদি ক্ষমতায় আসে এ রাজ্যের সর্বনাশ হয়ে যাবে। কেন সর্বনাশ হয়ে যাবে? কারণ তৃণমূল কংগ্রেসের ভোটটা বা তৃণমূল কংগ্রেসের রাজনীতিটা এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্র ধর্মের রাজনীতিতে ধীরে ধীরে পরিণত হচ্ছে, আর সেটা পরিণত করছে অবশ্যই বিজেপি, কারণ বিজেপির কাছে এই ধর্মের রাজনীতি ছাড়া আর কোনো উপজীব্য নেই, এই ঘৃণার রাজনীতি ছাড়া আর কোনো উপজীব্য নেই এবং অবশ্যই সন্ত্রাসের রাজনীতি ছাড়া আর কোনো উপজীব্য নেই, সেটা আমরা জানি। কিন্তু এরকম কেন হল আমরা সেটা নিয়ে আসুন একটুখানি আলোচনা করি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে এই মুহূর্তে শুধুমাত্র বিজেপির উপর, শুধুমাত্র কিছু ভাতার উপর কেন ডিপেন্ড করতে হলো? মমতার রাজনীতি কি একটু আলাদা হতে পারতো না? মমতার রাজনীতি কি আরেকটু উন্নত হতে পারতো না? হ্যাঁ পারতো, কিন্তু যে যে বিষয়গুলোর উপর দাঁড়িয়ে মমতার রাজনীতি একটু উন্নত হতে পারতো সেই কোনো বিষয়কেই উনি আঁকড়ে ধরলেন না, উনি শুধুমাত্র দুর্নীতি করে গেলেন। এখন কোন কোন বিষয়ের উপর দাঁড়িয়ে রাজনীতি করলে মমতার রাজনীতি আরেকটু ভালো হতে পারতো সেটা নিয়ে অবশ্যই কথা বলছি, কিন্তু তার আগে আমরা যদি গোটা ভারতবর্ষের অন্যান্য আঞ্চলিক দলগুলো নিয়ে একটু কথা বলি তাহলে দেখব সেখানে কি সেই আঞ্চলিক দলগুলোর কি দুর্নীতি নেই?
হ্যাঁ, দুর্নীতি আছে, সমস্ত আঞ্চলিক দলেরই দুর্নীতি রয়েছে, কিন্তু তাদের থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক দল বা তৃণমূল কংগ্রেস যে রাজনৈতিক দল, তার কিছু বেসিক ডিফারেন্স রয়েছে। কি ডিফারেন্স রয়েছে? ভারতবর্ষের অন্যান্য রাজনৈতিক দলগুলোতে দুর্নীতি থাকার পরেও তাদের বেসিক কিছু রাজনীতি রয়েছে। কিরকম? আমরা যদি একটুখানি তামিলনাড়ুটা দেখি, যেহেতু তামিলনাড়ু এই মুহূর্তে খুবই আলোচনার মধ্যে রয়েছে, কারণ আমরা জানি যে কিভাবে সুপারস্টারকে দেখতে গিয়ে বা মেগাস্টারকে দেখতে গিয়ে কিভাবে পদস্পৃষ্ট হয়ে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে। কিন্তু তারপরেও যে আসল রাজনীতিটা রয়েছে ওখানে, ডিএমকে বা এআইএ ডিএমকে, তাদের আসল রাজনীতিটা কি? আসল রাজনীতি কিন্তু তামিল জনজাতির উন্নয়নের রাজনীতি, অর্থাৎ জাতের রাজনীতি, যে রাজনীতিটা ওদেরকে মানে ওই দলগুলোকে ওখানে ক্ষমতায় টিকিয়ে রেখেছে। বা তার আগের বিষয়টাও যদি আমরা ভাবি যে জয়ললিতার দল, জয়ললিতার কি দুর্নীতি ছিল না? আমরা জানি কি অপরিসীম দুর্নীতি ছিল, কিন্তু তারপরেও জয়ললিতার দুটো সুবিধা ছিল, এক তামিল আবেগ, আর দুই হচ্ছে জয়ললিতার একটা মহিলা ফ্যান বেস ছিল। এই যে আম্মা, এই আম্মাটা মানুষের মধ্যে খুব হিট করেছিল। এই আম্মা অর্থাৎ মা, এই যে বিষয়টা, এইটা জয়ললিতার রাজনীতির মধ্যে দিয়ে মানুষের ভিতরে এই আবেগটাকে ইনজেক্ট করতে পেরেছিলেন। এখন মমতা ব্যানার্জিও শুরুর দিকে এই দিদি আবেগটাকে ইনজেক্ট করতে পেরেছিলেন ঠিকই, কিন্তু সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে খুবই খারাপ পরিস্থিতিতে রয়েছে। কিন্তু কেন খারাপ পরিস্থিতি হলো সেটা নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আমরা একটুখানি তামিলনাড়ুর বাইরে অন্যান্য রাজ্যগুলো নিয়ে যদি কথা বলি তাহলে দেখবো শিবসেনা ভেঙে যাওয়ার আগে পর্যন্ত সেখানে কিন্তু একই রকম ভাবে একটা জাতিসত্তার আবেগ ছিল। আমরা জানি শিবসেনাকে আরএসএস তৈরি করেছিল ওখানে ওই জাতিসত্তা মানে মারাঠি জাতিসত্তার আবেগটাকে কাজে লাগানোর জন্য। আমরা যদি একটুখানি ইউপিটা দেখি তাহলে দেখবো এই যে মায়াবতীর বহুজন সমাজবাদী পার্টি, এই বহুজন সমাজবাদী পার্টির মূল রাজনীতিটা কি, মূল ভোট ব্যাংকটা কি? মায়াবতীর দুর্নীতি সীমাহীন, আমরা সবাই জানি বিশাল দুর্নীতি, কিন্তু তারপরেও এই যে বহুজন সমাজবাদী পার্টি, বহুজন অর্থাৎ নিম্নবর্গের মানুষের একটা আঁকড়ে ধরার জায়গা, সেটা হয়ে উঠতে পেরেছিলেন মায়াবতী। যদিও কৃতিত্ব মায়াবতীর নয়, কৃতিত্ব কাশিরামের, যিনি ডিএস ফোর প্রথমে তৈরি করেছিলেন দলিত এবং শোষিত সমাজের কথা বলার জন্য, এবং করতেনও। পরবর্তীতে উত্তরাধিকার সূত্রে মায়াবতী দলটা নিয়ে নেন এবং তারপরে বহুজন সমাজবাদী পার্টি নামটা হয়। অর্থাৎ সেক্ষেত্রে একটা বহুজন অর্থাৎ নিচু বর্গের নিম্নবর্গের মানুষের যে রাজনীতি, এবং অবশ্যই সেটা মনুবাদের অপোজিটে দাঁড়িয়ে যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু কাশিরাম শুরু করেছিলেন। পরবর্তীতে মায়াবতী বিজেপির সঙ্গে কি রফাসূত্রে গেছেন সেটা পরের আলোচনা, কিন্তু শুরুটা হয়েছিল নিম্নবর্গের মানুষের নিজের রাজনীতির কথা বলার জন্য। আমরা যদি বিহারের কথা দেখি, বিহারের সামনে ভোটও রয়েছে, তাহলে সেক্ষেত্রেও আমরা দেখব যে লালু প্রসাদ যাদব, তারও বিশাল দুর্নীতি ছিল, অবশ্যই দুর্নীতি ছিল, কিন্তু তারপরেও যাদব ভোট ব্যাংকটা কিন্তু লালু প্রসাদের সঙ্গে ছিল। আবার এই নীতিশকে যদি আমরা দেখি, আমরা সবাই জানি গোটা ভারতবর্ষের মানুষ জানেন যে নীতিশ মানেই পাল্টুরাম, নীতিশ মানেই পাল্টি খেয়ে যায়, নীতিশ মানেই যে কোনো মুহূর্তে যা খুশি তাই করতে পারেন। কিন্তু কেন করতে পারেন? কেন ওনার এই শক্তিটা তৈরি হয়েছে? কারণ উনি জানেন যে কুর্মী ভোট ব্যাংকটা ওনার সঙ্গে রয়েছে। আমরা যদি একেবারে সাম্প্রতিককালের কেজরিওয়ালের রাজনীতিটা দেখি, সেখানেও কিন্তু আমরা দেখব যে দিল্লিতে যথেষ্ট পরিমাণে শিক্ষাক্ষেত্রে উন্নতি বা প্রথম দু ইউনিট বিদ্যুৎ ফ্রি দিয়ে বা মহিলাদের বাসের টিকিট না নিয়ে উনি একটা মধ্যবিত্ত শ্রেণীকে কবজা করতে পেরেছিলেন, অর্থাৎ মধ্যবিত্ত ভোট ব্যাংকটাকে তৈরি করতে পেরেছিলেন কেজরিওয়াল। অর্থাৎ এটা কেজরিওয়ালের ভোট ব্যাংক ছিল। অর্থাৎ আমি এতগুলো নাম যেগুলো বললাম, যেগুলো পার্টির নামগুলো বললাম, তাদের প্রত্যেকের একটা নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে। দুর্নীতি রয়েছে, নিশ্চয়ই সকলেরই দুর্নীতি রয়েছে, কিন্তু দুর্নীতির পাশাপাশি একটা নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে। এবার এটার বেসিসে আমরা যদি মমতা ব্যানার্জির কথা বলি তাহলে কি দেখব? তাহলে দেখব মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় এলেন, ক্ষমতায় আসার আগে পর্যন্ত ওনার একটাই বক্তব্য ছিল যে সিপিএম কে তাড়াও। তো সিপিআইএম চলে যাওয়ার পরে উনি যখন ক্ষমতায় এলেন, ওনার কিন্তু আর কোনো রাজনীতি নেই। সমস্যাটা এই জায়গায়। কিন্তু মমতা ব্যানার্জি যদি চাইতেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা রাজনীতি বা একটা নির্দিষ্ট ভোট ব্যাংক উনি তৈরি করতে পারতেন। কিভাবে তৈরি করতেন? ওনার কাছে দুটো অপশন ছিল। যেহেতু চৌত্রিশ বছর, মানে ওনার আসার আগে যেহেতু চৌত্রিশ বছর বামফ্রন্ট ক্ষমতায় ছিল এবং বামফ্রন্ট যেহেতু আইডিওলজিক্যালি বা বামেরা যেহেতু আইডিওলজিক্যালি জাতপাত বা ধর্মের রাজনীতি করেনি কখনো, করবেও না, তো সেক্ষেত্রে উনি বাঙালি জাতিসত্তাকে কাজে লাগাতে পারতেন। কিন্তু মমতা ব্যানার্জি বাঙালি জাতিসত্তাকে কিছুতেই কাজে লাগাতে পারেননি, কারণ ওনার টোটাল পেরিফেরিটাই অবাঙালি। আমরা যদি দেখি সেখানে ডিজি, সেখানে মুখ্য সচিব, সেখানে স্বরাষ্ট্র সচিব এবং ওনার অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারে যে সমস্ত লোকজন রয়েছেন তারা প্রত্যেকে অবাঙালি। তার উপরে উনি এই যে ইলেকটোরাল বন্ড নিয়ে ফেলেছেন, কখনো ডিয়ার লটারির থেকে অবাঙালি, কখনো সঞ্জীব গোয়েঙ্কার থেকে অবাঙালি। সুতরাং ওনার পুরো পেরিফেরিটা উনি এমনভাবে অবাঙালি তৈরি করে ফেলেছেন যে ওনার পক্ষে বাঙালি জাতিসত্তার রাজনীতি করা সম্ভব ছিল না। এর বাইরে আরেকটা রাজনীতি উনি করতে পারতেন, আরেকটা আবেগকে উনি কাজে লাগাতে পারতেন, কারণ মমতা ব্যানার্জি এ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, অর্থাৎ উনি মহিলা আবেগকে খুব ভালো করে কাজে লাগাতে পারতেন। কিন্তু আমরা দেখলাম প্রথম থেকেই, প্রথম দিকটাই দিদি দিদি একটা আবেগ ছিল বটে, কিন্তু তারপর থেকে আমরা কি দেখলাম? তারপর থেকে আমরা দেখলাম যে ধর্ষণ হলেই উনি বলতে শুরু করলেন ছোট্ট ঘটনা, শরীর থাকলে যেমন জ্বর হয় তেমন ধর্ষণ হয়, তারপরে ক্লায়েন্টের সঙ্গে বচসা, তারপরে ভিকটিম প্রেগনেন্ট ছিল কিনা, এইসব বলে উনি যে মহিলা আবেগটাকে কাজে লাগানোর ছিল সেইটাও উনি লাগাতে পারলেন না। অর্থাৎ উনি জাতিসত্তার রাজনীতিতেও ফেল করলেন এবং মহিলা আবেগের রাজনীতিতেও ফেল করলেন। তাহলে মমতা ব্যানার্জির হাতে কি পড়ে রইল? মমতা ব্যানার্জির হাতে পড়ে রইল এক পার্সোনাল আবেগ, ব্যক্তিগত আবেগ, যেটা ওনাকে সবসময় চালিয়ে যেতে হয়। কখনো বলতে হয় হাজরা মোড়ে ওনার হাতের কবজি কেটে নিয়েছে, কখনো বলতে হয় সিপিআইএম মাথায় গুলি করে দিয়েছে। এইভাবে ব্যক্তিগত আবেগকে কাজে লাগাতে হয়। ভোট এলেই ওনাকে মাথায় ফেটটি বেঁধে হুইল চেয়ারে উঠে পড়তে হয়। তো এই আবেগগুলো দিয়ে একটা সময় সত্যিই চিড়ে ভিজতো, এটা মিথ্যে নয়, কিন্তু এখন মানুষ বুঝে গেছে, এখন মানুষ খিল্লি ওড়ায়। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে উৎকোচের রাজনীতি। যেমন উনি ভাতা দেন, মানুষ মরে গেলে উনি সঙ্গে সঙ্গে তাকে চাকরি দেন বা মরে যাওয়ার একটা নির্দিষ্ট পয়সা দেন, ধর্ষণ হলে ধর্ষণের একটা নির্দিষ্ট দাম দেন। এখন এই উৎকোচের রাজনীতির সমস্যা হচ্ছে যে এটা সবসময় ব্যক্তি নির্ভর হয়ে যায়। কিরকম? মানে ধরুন এই মুহূর্তে দাঁড়িয়ে লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি দিচ্ছেন এক হাজার টাকা, কিন্তু বিজেপি যদি মনে করতো, বিজেপি করবে না, কারণ বিজেপি নিজেই চায় মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকুক, কিন্তু বিজেপি যদি মনে করতো তাহলে দু হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিতে পারতো। আর দিলেই কি হতো, মমতাকে যারা ভোট দেয় অন্তত পক্ষে দু চারজন এই লক্ষ্মীর ভান্ডারের লোভে, তারা কিন্তু সঙ্গে সঙ্গে বিজেপিতে শিফট করে যেত। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? তাহলে বিষয়টা দাঁড়ালো যে এইভাবে একদিকে ব্যক্তিগত আবেগ যেটা এই মুহূর্তে খিল্লি হয়ে গেছে, আর দুই হচ্ছে উৎকোচের রাজনীতি যতদিন দিতে পারছেন ততদিন পর্যন্ত ঠিক আছে, কিন্তু তারপরে একটা সময় ছিবড়ে হয়ে গেলে কিন্তু মানুষ ছুঁড়ে ফেলে দেবে। আর অন্যদিকে যেটুকু সংখ্যালঘু ভোট ব্যাংকটা হাতে ছিল সেখানেও কিন্তু বেশ একটা আঘাত পড়েছে, যখন উনি বিজেপির জন্য ওনাকে বলতে হয়েছে, উনি বাধ্য হয়েছেন বলতে যে ওয়াকাফ আন্দোলন এ রাজ্যে করা যাবে না, ওয়াকাফ আন্দোলন করতে হলে দিল্লি চলে যাও। এইটা বলার পরে কিন্তু সংখ্যালঘুরা বেশ জোরে একটা ধাক্কা খেয়েছে, ওনার সংখ্যালঘু ভোট ব্যাংকটা বেশ খানিকটা ধাক্কা খেয়েছে। আর সেই কারণের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে সজল ঘোষরা এই যে মমতা পুজো করতে দিচ্ছে না, এই যে মমতা উল্টো পথে মমতার পুলিশ মানে দর্শনার্থীদের ঢোকাচ্ছে, এই যে বিষয়টাকে ক্রিয়েট করে সংখ্যালঘু ভোট ব্যাংকটাকে সংঘবদ্ধ করার চেষ্টা করছে। আর মমতা ব্যানার্জিও কখনো দীঘাতে যাচ্ছেন জগন্নাথ মন্দির বানাচ্ছেন, কখনো ক্লাবগুলোকে পুজোর ভাতা দিচ্ছেন, আবার কখনো ইমাম ভাতা দিচ্ছেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে উনি যদি একটা নির্দিষ্ট রাজনীতি করতেন তাহলে ওনার নিজস্ব একটা পার্টি ক্যাডার তৈরি হতো, পার্টি বেস তৈরি হতো। আজকে সিপিআইএম ক্ষমতায় নেই পনেরো ষোলো বছর, এখনো পর্যন্ত এপ্রিল মাসের দুপুরবেলা ব্রিগেড ডাকলে সেই ব্রিগেড কানায় কানায় উপচে পড়ে। অর্থাৎ একটা নির্দিষ্ট আদর্শগত কারণে ভোট ব্যাংক রয়েছে, কারণ সিপিআইএম এর নিজস্ব একটা রাজনীতি রয়েছে। মমতা ব্যানার্জির ওই নিজস্ব রাজনীতিটা নেই, উনি কোনোদিন ওই নিজস্ব রাজনীতিটা তৈরি করার চেষ্টাও করেননি। উনি শুধুমাত্র ব্যক্তিগত আবেগ, আমাকে মেরে ফেললো কেটে ফেললো করে ওই ব্যক্তিগত আবেগ আর উৎকোচের রাজনীতি দিয়ে এই পর্যন্ত, মানে এতদিন পর্যন্ত চালিয়েছেন। তবে এবার আগামীতে কি হয় সেটা অবশ্যই আগামী বছর বোঝা যাবে।